যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কোনো সন্দেহ আছে কি ভাই? নাই। এখন প্রশ্ন হলো, নবী কি আগে থেকেই নবী ছিলেন, নাকি নবী আমার 40 বছর বয়স থেকে নবী শুরু হলেন? এই বিতর্ক কিন্তু চতুর্দিকে। বলেন তো, নবী কি 40 বছর থেকে নবী শুরু, 610-এর আগে আমার নবী নবী ছিলেন, নাকি 610 থেকে নবী শুরু হয়েছে? বলেন তো। আপনার কিন্তু দুই দল হয়ে গেছেন অলরেডি। আসলে এই বিতর্ক এত বিতর্ক হতো না যদি শায়েখ আহমদুল্লাহ একজন বড় মানুষ, তার এই কথার কাউন্টার যদি তাহিরি সাহেব যদি না বলে, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো আলেম যদি এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, অন্য কোনো ঘরানার আলেম যদি বলতো, তাহলে এটা নিয়ে এত নাচানাচি কিন্তু হতো না। হয়েছে কিন্তু মূলত তার কারণে। প্রিয় ভাইরা, নবীকে নিয়ে বিতর্ক আমরা কেন করব। নবীকে আল্লাহ তাআলা যা দিয়েছেন পৃথিবীর কোনো মানুষকে তা দেননি, দিতেও পারে না। ঠিক না ঠিক বলেন? নবীর শান এবং মান ভিন্ন জিনিস। সেটা কি হাদিস শরীফের ভিতরে আছে, পৃথিবী যখন শুরু হয়েছে আদম আলাইহিস সালামের আগে থেকেই কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা নবী করবেন, পৃথিবীতে একজন মহান ব্যক্তি আসবেন, এই ঘোষণা কিন্তু আল্লাহর আগেও ছিল। জোরে বলেন ঠিক না ঠিক? প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছেন তোমাদের নবী আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার প্রমাণ হলো বাইতুল মুকাদ্দাসে নবীকে প্রত্যেকটি নবীর ইমাম বানিয়ে কিন্তু সাইয়্যিদুল আনবিয়া করেছেন। আগমনের দিক থেকে হযরত আদম আলাইহিস সালাম হলেন প্রথম পয়গম্বর। আগমের দিক থেকে, ধারাবাহিকতার দিক থেকে আদম নবী হলেন প্রথম নবী। কিন্তু সম্মানের দিক থেকে যদি বিচার করতে হয়, আমার নবী কিন্তু 610-এ 40 বছরের নবী আমার নবুয়তটা প্রকাশ পেয়েছে। কিন্তু আল্লাহ তাআলা নবীকে তৈরি করেছেন কিন্তু শিশু বয়স থেকে, জন্মের আগ থেকে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? নবীর জন্মের সময় অনেক কিছু প্রকাশ পায়নি, বলেন পায়নি? তাহলে নবী যদি স্পেশাল মানুষ না হবেন, ওনাকে আল্লাহ বিশেষ মর্যাদা নাই দিবেন, তাহলে কেন এই ঘটনাগুলো ঘটলো বলেন আপনাদের আমাকে বোঝান। কেন নবীর সিনাসাক হলো, অন্য কারো হলো না? এজন্য বলা হয় আন-নাবিয়্যু নাবিয়ান লাউ কানা সাবিয়ান। নবীরা নবী, সেটা যত ছোট হোক পয়গম্বরের মর্যাদা কিন্তু ভিন্ন। আমাদের এবং নবীর মর্যাদা তিনটে জিনিস কোনোদিন এক হবে না। সাধারণ মানুষ আর নবীর ভিতরে পার্থক্য তিনটি, বলেন কয়টি? আমার বন্ধুগণ শোনেন, এক নম্বর পার্থক্য, এই পৃথিবীতে প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা ওহী দিয়েছেন যা পৃথিবীর কোনো মানুষকে দেন নাই। আমি আব্দুল বারী রশিদি এখানে যদি 1 ঘন্টা আলোচনা করি, আমার কাছে মনে হবে আমার কথার কোনো ভুল হয়নি। কিন্তু আগামীকাল যদি আমি এখানকার কোনো লাইভ যদি দেখতে থাকি নিজে নিজে, তাহলে দেখব নিজের অজান্তেই কিন্তু বহুগুলো ভুল হয়ে গেছে, যেটা আমি আগে কিন্তু টের পাইনি। তার মানে বক্তার আলোচনায় কিন্তু ভুল হতেই পারে, নেতার আলোচনায় কিন্তু অসংখ্য ভুল হতে পারে। আমার নবী জীবনে যত কথা বলেছেন কোনো ভুল নাই, বরং নবীর প্রত্যেকটা কথাই আল্লাহর কথা বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর ওহী। এজন্য আলেমরা জানেন ওহী কিন্তু দুই প্রকার, একটা ওহিয়ে মাতলু আর একটা গয়রে মাতলু। কোরআন হলো মাতলু, আর নবীর প্রত্যেকটা কথাই 63 বছরের প্রত্যেকটা কথাই হলো গয়রে মাতলু। তাহলে নবী 40 বছরের পর থেকে নবী যদি হয়, তাহলে 1 থেকে 40 পর্যন্ত নবী কি ইসলাম বিরোধী অথবা আবল তাবল কোনো কাজ করছে? নবী আমার ছোট্ট যখন ছিলেন তখন মক্কা শরীফ নির্মাণের জন্য পাথর বহন করা হচ্ছিল। ছোট্ট নবী, ছোট্ট বাচ্চা, কষ্ট হচ্ছিল যেন তার দাদা অথবা কোনো মুরব্বী তার পরনের লুঙ্গিটা খুলে দিয়েছে, বাবা এটা খুলে ঘাড়ের উপরে লুঙ্গি নিয়ে পাথর বহন করো, কষ্ট কম হবে। সঙ্গে সঙ্গে নবী আমার বেহুশ হয়ে গেলেন। তার মানে 40 বছর নয়, জন্মের পর থেকে আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব ছিলেন। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠি? As a father, as a teacher, as a lawyer, as a reformer of society, the Prophet Muhammad superman of the world. তার সাথে কোনো হুজুরের তুলনা চলে না। 2 নম্বর হলো নবীদের চরিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তাফসীরের ভিতরে আছে আজিম বলা হয় যেই চরিত্রে কোনো দাগ নাই। আর 3 নম্বর হলো মোজেজা, যেটা আমার নবীকে দেখিয়েছেন। সুতরাং শায়েখ আল্লামা আহমদুল্লাহ বাংলাদেশের এই মুহূর্তে একজন সজ্জন ব্যক্তি। আমি তো চ্যালেঞ্জ দিতে পারি, বাংলাদেশের এমপি মন্ত্রী মানবতার জন্য যত কাজ না করেছে আল্লামা শায়েখ আহমদুল্লাহ একজন হুজুর হয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যা করেছে, বাংলাদেশের 10 জন মন্ত্রী অত কাজ করে না, তার সাথে কারো তুলনা চলবে না। জোরে বলেন কথা ঠিকটা ব্যাটি? আর তাহিরি সাহেবকে বলবো যে এটা নিয়ে বিতর্ক না করে নিজেদের ভিতর আমরা গন্ডগোল কমিয়ে দেই। আরে ভাই, নবী কখন এসেছে সেই নিয়ে বিতর্ক আপনারা করতেছেন। মিডিয়ায় দেখলাম একটা বিশ্ববিদ্যালয়ের মেয়ে মুসলমানদের মেয়েকে বলতেছে, আচ্ছা বলেন তো আমাদের নবীর নাম কি? ওই মেয়েটা আর বলতে পারে না। বলতেছে আপনি এসএসসিতে কি পাস পাইছেন? কয় এ প্লাস। ইন্টারে কি এ প্লাস। এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়ে আপনি খবর নেন, অনেক মুসলমানের বাচ্চা বলতে পারবেন আমাদের নবীর নাম কি। যেই দেশের মানুষ নবীর নাম জানে না, সেই দেশের নবীর আগমন না বিতর্ক করে পানি ঘোলা করার কোনো দরকার নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকের এই মাহফিল থেকে আমাদের দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা হলো, আল্লাহর নবীকে যারা ভালোবাসেন শুধুমাত্র আলেম আলেমে দ্বন্দ্ব করে নয়, তারা প্রতিবাদ করতে শিখুন। এই বাংলাদেশের নেতার বিরুদ্ধে বক্তব্য দিলে তার জেল হয়, নেতার অবমাননা করলে তার যাবজ্জীবন হয়। এই বাংলাদেশে কাদিয়ানিরা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে আমাদের নবী হলো গোলাম আহমদ কাদিয়ানি। নবীকে এর থেকে বড় অপমান আর কিছুই হতে পারে না। নবীকে যদি ভালোবাসেন বিতর্ক না করে রাজপথে আসেন। এই সকল বিতর্ক যে শায়েকেরা করে তারা কেউ রাজপথে জীবন দেওয়ার মতো শায়েক নয়। আজকের মাহফিল থেকে ঘোষণা হলো, অবিলম্বে বাংলাদেশের পার্লামেন্টে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। এটাই মুসলমান নবী পাগলদের একমাত্র দাবি। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি?
মন খারাপ করলেন? আমার আল্লাহ কিন্তু আমাদেরকে মাটি দিয়ে বানাইছেন। এখন প্রশ্ন হলো, বলেন তো ভাই, আমরা যারা মানুষ এখানে বসে আছি, আমাদের ভিতরে যদি কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করে, শরীর থেকে কিন্তু রক্ত বের হয়, বের হয় না? গোস্ত বের হয়, চামড়া বের হয়, হাড্ডি বের হয়। কিন্তু বলেন তো মানুষের শরীর থেকে কি রক্ত, গোস্ত, চামড়ার পাশাপাশি কি মাটি বেরায় নাকি মাটি বেরায়? মাটি বের হয়। তাহলে আল্লাহ কেন বললেন আমি মানুষকে মাটি দিয়ে বানাইছি? তাফসিরের ভিতরে এসেছে আসলে মানুষ মাটির তৈরি। ব্যাখ্যা হলো মানুষের শরীরে সরাসরি মাটি নাই, মানুষের শরীরে আছে মাটির নির্যাস। সুবহানাল্লাহ বলেন। মানুষের শরীরে কি আছে? মাটির নির্যাস। মাটিতে যা আছে মানুষের শরীরে তাই আছে। এখন প্রশ্ন হলো মাটিতে কি আছে ভাই? বিজ্ঞান প্রমাণ করেছে মাটিতে আছে nitrogen, hydrogen, oxygen, magnesium, potassium, এগুলো মানুষের শরীরে আছে। সবগুলো উপাদান কিন্তু মাটিতেও আছে। এই দিক থেকে বিজ্ঞান প্রমাণ করেছে আসলেই মানুষ মাটির তৈরি। সুবহানাল্লাহ বলেন। এখন আমি আপনাদের সামনে একটু তাফসিরের দিকে যাচ্ছি, শোনেন। আল্লাহ কোরআনে বারবার বলতেছেন অবশ্যই আমি মানুষকে মাটি দিয়ে বানাইছি, কিন্তু মুফাসসিররা বলতেছেন যে অবশ্যই আল্লাহ মানুষকে মাটি দিয়ে বানাইছে কথা ঠিক নয়, বরং আসল কথা হলো আল্লাহ মানুষকে মাটির নির্যাস দিয়ে বানিয়েছে, মানুষকে আল্লাহ মাটির উপাদান দিয়ে বানিয়েছে। তার জবাব হলো তিনটি। জোরে বলেন কয়টি? এখানে বহু আলেম আছেন, তাফসিরে মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন, বাইজাবি, কাশশাফ ফি জিলালিল কোরআন, সব কোরআন সূরা মুমিনুনের তাফসির বের করে দেখেন মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছে মাটি দিয়ে। তার জবাব তিনটি। বলেন কয়টি? এক নম্বর জবাব কি? এই দিক তাকান। মানুষ মাটির তৈরি, তার প্রথম জবাব হলো এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ জানে আমাদের আদি পিতার নাম কিন্তু হযরত আবুল বাশার, হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম কিন্তু আমাদের প্রথম নবী, প্রথম বাবা, এই পৃথিবীর কিন্তু প্রথম মানুষ। এটা ঠিক না বেঠিক? জোরে বলেন। অবশ্যই কিন্তু ঠিক। যেহেতু আমার আল্লাহ তাআলা হযরত আদমকে পুরাটাই মাটি দিয়ে বানাইছে, হাদিস শরীফের ভিতরে আছে আল্লাহ আদমকে পুরাটা মাটি দিয়ে বানানোর পর বিশেষ হুকুমে কিন্তু মাটিকে আল্লাহ তাআলা রক্ত এবং গোস্ত করেছে, এটা কিন্তু হাদিসে আছে। তাহলে প্রথম জবাব হলো যেহেতু আমাদের পিতা হযরত আদম পুরোটাই মাটির তৈরি, সেজন্য কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত আদম সন্তানের জন্ম হবে তার বাবা আদম মাটি হওয়ার কারণে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা সন্তানই অটোমেটিক মাটি হবে।
সুবহানাল্লাহ বলবেন না? মানুষ মাটির তৈরি, তার প্রথম জবাব হলো আমার বাপ যা আমিও তা। তাতে যদি কারো মিল না হয় তার জন্মের সমস্যা আছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সুতরাং আমার বাংলাদেশের ডক্টর জাফর ইকবালেরা শিক্ষার ভিতরে যারা তোমরা ইসলাম বিরোধী, মানবতা বিরোধী কিছু ঢোকাতে চাও, এটা তোমরা কখনোই সহ্য করবে না এবং বাংলার মানুষও মানবে না। প্রথম জবাব হলো আমার বাপও মাটি আমিও মাটি। সুবহানাল্লাহ বলেন, এটা হলো জবাব। কিন্তু আমাদের দুঃখ কি জানেন? আমাদের বাংলাদেশের শিক্ষার সিলেবাসের ভিতরে মুসলমানের বাচ্চারা নাস্তিক হবে যদি কেউ বাংলাদেশের শিক্ষা সিলেবাস রেগুলার পরে স্কুল, এটা বলতে আমাদের কোনো বাধা নাই। কেমনে? আমি কিন্তু মাস্টার মানুষ, সেই দিক তাকান, একটা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক আমি, আলহামদুলিল্লাহ। আমি জানি আগে বাচ্চাদেরকে স্কুল আর মাদ্রাসায় শেখানো হতো, আপনারা মিলাবেন যদি স্কুলের বই থাকে মিলান। আগে স্কুলের বইতে, মাদ্রাসার বইতে, ইসলাম শিক্ষা বইতে প্রথম পৃষ্ঠায় লেখা ছিল একটা ছেলে তার বোনের সাথে দেখা হলে মাথায় টুপি থাকবে আর বোনের থাকবে মাথায় হিজাব। ভাই বলতেছে আসসালামু আলাইকুম, বোন বলতেছে ওয়ালাইকুম আসসালাম। আর এই বছরের নতুন যে শিক্ষার বই বের করা হয়েছে এর ভিতরে টুপিও নাই, হিজাবও নাই, সালামের জায়গায় হয়েছে বাই হ্যালো। তার মানে আমার বাচ্চার আগে শিখতো সালাম আর এখন স্কুলে শিখতেছে হ্যালো। এই চক্রান্ত কিন্তু আরো বড় জায়গার। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? বাংলাদেশে কিছুই হলো না। এদেশের শিক্ষার ভিতরে শরীফ আর শরীফার গল্প নিয়ে যে তোলপাড় হয়ে গেল আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছি, শরীফ আর শরীফা নিয়ে আপনারা কম বেশি সকলে জানেন। আমি ছোট মানুষ, অত বড় কথা বলবো না, তবে এইটুক বলতে চাই শরীফ আর শরীফ আপনাদের একটু জানা দরকার। কি গল্পের ভিতরে বলতেছে আমি শরীফ, তার মানে আমার মাথা থেকে পা পর্যন্ত শরীফের যা থাকে আমারও তাই আছে, সবই ঠিক আছে, আমি পুরুষ। কিন্তু হঠাৎ করে আমার মনে হচ্ছে আমি মনে মনে মেয়ে, সেই দিন থেকে ও মেয়ে। মনে মনে যদি কেউ মেয়ে দাবি করে সে চাইলে মেয়ের সাথে থাকতে পারবে, এটা কোনো সমস্যা না। আর শরীফ একটা মেয়ের নাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মনে করেন বেগম রোকেয়া হলে থাকে, রাত 10টার সময় শরীফার মনে হলো আমি শরীফ, তাহলে AKM Fazlul Haque হলে ঢুকে যাবে ছেলেদের সাথে, কোনো সমস্যা নাই। কয় কেন? কয় আমি মনে মনে মেয়ে, কিন্তু বাস্তবে মেয়ে মনে মনে ছেলে। এই কথা বলার মাধ্যমে শরীফ থেকে শরীফে হওয়া যাবে। এই সিদ্ধান্ত এটা যদি বাস্তবায়ন হয় বাংলাদেশে যারও সন্তান তৈরির কারখানা তৈরি হবে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? প্রিয় ভাইরা বলেন তো, কোন শিয়াল যদি মুরগির খাঁচার কাছে গিয়ে জিকির করে আমি শিয়াল, কিন্তু এই মুহূর্তে মুরগির দরজার খুলে দাও, আমি শিয়াল হলেও তোমাদের বলতেছি এখন আমি মুরগি, তাতে কি মুরগির খাঁচাকে আপনারা খুলে দিবেন? কেন?
যতই বলুক আমি মুরগি, কিন্তু বাস্তবে গেলে আবার শিয়াল হয়ে যাবে। সুতরাং এটা নাস্তিকদের শিক্ষার সিলেবাস। এই নিয়ে তোলপাড় হয়ে গেল। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এটা নিয়ে তদন্ত কমিটি করলেন। আলহামদুলিল্লাহ গতকাল তদন্ত কমিটির রিপোর্ট এসেছে, বাংলাদেশের শিক্ষার সিলেবাস থেকে আগামী বছর থেকে শরীফারে নাস্তিকতাবাদী শিক্ষা বাতিল হয়ে যাচ্ছে। এরপর থেকে আর শরীফার গল্প এই দেশে কোনো শিক্ষার ভিতরে দিবে না। এটা মুসলমানদের একটি বিজয়, কারণ কওমি, আলিয়া, হানাফি, আহলে হাদিস সকলে আমরা এর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? কে হানাফি, কে আহলে হাদিস, কে দল্লিন আর কে জল্লিন, কে রফুল ইয়াদিন আর কে রফুল ইয়াদিন নয়, এই ভেদাভেদ করার আগে মনে রাখতে হবে এই বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই বাংলাদেশের নাচ গান নিরাপত্তার অজুহাতে বন্ধ হয় না, বৈশাখী মেলায় যাত্রা চলে বন্ধ হয় না, মুসলমানদের মাহফিল বন্ধ হয়। এটা মুসলমানদের সোচ্চার হতে হবে। ইসলামের গায়ে যদি কেউ আঘাত হানতে চায়, যে দলেরই মানুষ হোক, হানাফি আর আহলে হাদিস হোক, ইসলামের ব্যাপারে কোনো সম্পর্ক নাই, প্রতিবাদ হবে বাঘের মতো। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তবেই বাংলাদেশের তসলিমা নাসরিন আর ডক্টর জাফর ইকবাল সারেরা তখন সতর্ক হবে, তাছাড়া খবর আছে। মন খারাপ করতেছেন? তাহলে মানুষ মাটির তৈরি, তার জবাব কিন্তু তিনটি। প্রথম নম্বর জবাব হলো আমার বাপ মাটি, আমি মাটি। দুই নম্বর জবাব হলো মানুষ মাটির তৈরি। আপনারা বলেন তো, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু সর্বপ্রথম এসেছিল মায়ের পেট থেকে। জোরে বলেন ঠিক না বে ঠিক? মায়ের পেটের ভিতরে প্রথমে কিন্তু আমি ছিলাম এক ফোঁটা বীর্য, বাবার এক ফোঁটা কিন্তু নাপাক পানি, এর মাধ্যমেই কিন্তু আমার জন্ম হয়েছে। কিভাবে তাকান আমার দিকে, আমি আব্দুল বারী রশিদি কিন্তু এমনি এমনি আসেনি। এই জন্যেই কিন্তু একটা গান আছে, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া, সেই যে চলে যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা। স্বামী স্ত্রী মেলানোর মাধ্যমে কিন্তু আমি সর্বপ্রথম মায়ের পেটের ভিতরে চলে গিয়েছিলাম। আমার মা কিন্তু বুঝতে পারেনি কখন আমি পেটের ভিতরে ঢুকে গেছি, কিন্তু মা বুঝতে পেরেছিল কিন্তু মাসের 15 তারিখে, প্রত্যেক মাসের 15 তারিখে মায়ের মাসিক হওয়ার কথা, মিনসর কথা, কিন্তু এই মাসে 15 তারিখ পার হয়ে গেল, এখন পর্যন্ত যখন মায়ের মাসিক হয়নি তখন মা আমার টেনশন করতেছে, ঘটনা কি? আরও 5 দিন যখন চলে গেল, 20 তারিখ যখন চলে এসেছে, মা তখন চিন্তা করতেছে, তাহলে কি আমার পেটের ভিতরে সন্তান আসলো নাকি? মা টেনশন করতে করতে স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো আপনি এখন কোন জায়গায়? স্বামী বলতেছে, এই মুহূর্তে আমি আছি মান্দা ফেরিঘাটে। বউ বলতেছে, স্বামী গো আসার সময় আপনি পরীক্ষা করার একটা যন্ত্র কিনে আনবেন, নাম হলো ইজি বেবি টেস্ট, দাম হলো 50 টাকা। স্বামী দোকান থেকে আসার সময় যন্ত্রটা নিয়ে যখন এসেছে, বিবি সারা রাত আল্লাহ আল্লাহ করতে করতে ফজরের সালাত পড়ার পরে একটা পাত্রের ভিতরে পেশাব করে ওই পেশাবের ভিতরে যখন যন্ত্রটা ঢুকায় দিছে, এক মিনিট পর যখন যন্ত্রটা তুলেছে, তুলে দেখতেছে ওই যন্ত্রের একটা জায়গায় সবুজ রং ধারণ করেছে, তার মানে পেটের ভিতরে সন্তান এসেছে। মা তখন দৌড়ে গিয়ে স্বামীকে পিছন থেকে জোরে কান ধরে বলতেছে, স্বামী গো, এই যন্ত্র প্রমাণ করতেছে আপনি বাবা হচ্ছেন আর আমি হচ্ছি মা। এখান থেকে প্রমাণিত হলো আমি কিন্তু প্রথম এসেছিলাম এক ফোঁটা বীর্য থেকে, ঠিক না ভাই বলেন? পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আর প্রাণীর জন্ম হয় বীর্য থেকে, আর পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর বীর্য তৈরি হয় কিন্তু রক্ত থেকে। কোথায় থেকে বলেন? রক্ত থেকে। আর প্রত্যেকটা প্রাণীর রক্ত আসে কিন্তু খাদ্য থেকে। আর আপনাদের বলতে হবে পৃথিবীর প্রত্যেকটি খাদ্যদ্রব্য তৈরি হয় কোথায় থেকে? আপনারা ফেল করেছেন, জোরে বলেন কোথা থেকে? বীর্য আসে রক্ত থেকে। যে কোনো প্রাণীর, বিজ্ঞান বলতেছে, আমি বলিনি। বীর্য আসে রক্ত থেকে, রক্ত উৎপন্ন হয় খাদ্য থেকে। আর বলেন তো সকলে মিলে, খাদ্য হয় মাটি থেকে। তাহলে কি বোঝা গেল আমরা কিসের তৈরি? জোরে বলেন কিসের তৈরি? মাটির তৈরি। পৃথিবীর প্রত্যেকটি খাবারই কিন্তু মাটি থেকে হয়। আপনারা কি মনে করেছেন চা খান, চা, এই চার ভিতরে মাটি গেলে খেতে পারবেন না, কিন্তু চার জন্ম হয় কোন জায়গায়? জোরে বলেন। আমি এক সপ্তাহ আগে দার্জিলিং গিয়েছিলাম, ইন্ডিয়াতে ছিলাম, ভারতে। দার্জিলিংয়ে গেলাম, শিলিগুড়ি থেকে যত উপরে যাবেন, আল্লাহ এমন একটা নিয়ামত দিয়েছে, দার্জিলিংয়ে কোনো জায়গায় একটা ফ্যান নাই, কোনো এসিও নাই, ফ্যানও নাই। পুরো দেশে দার্জিলিংয়ে কিন্তু কোনো ফ্যান আমি চোখে দেখিনি, কোথাও না, মসজিদে নাই, হোটেলে নাই, কোনো জায়গায় ফ্যান নাই। তারপর আমি কম্বল গায়ে দিয়ে হোটেলে ছিলাম। হোটেলের বয় বলতেছে, হুজুর আপনি এমন একটা সময় এসেছেন, এখন আমাদের দার্জিলিংয়ে এখন মোটামুটি গরম। আমি বললাম কম্বল গায়ে দিয়েছে, এটা গরমকাল। বললাম গরমকালে যদি কম্বল গায়ে দেওয়া লাগে তাহলে শীতের দিনে কি করা লাগে? এত বড় নিয়ামত আল্লাহ দিয়েছে। ওই দার্জিলিং পুরোটাই কিন্তু চার চা, জোরে বলেন কথা ঠিকটা ব্যাটি। চা হয় কিন্তু মাটি থেকে, প্রত্যেকটা উপাদান মাটি থেকে খাবার হয়। বিড়ি সিগারেটের জন্ম হয় কোথায়? তাও কিন্তু মাটি থেকে হয়। ভাইজান বসেন। তাহলে বলেন তো ভাই, মানুষ মাটির তৈরি, 2 নম্বর কি মিলে গেছে? জোরে বলেন মিলছে? আর 3 নম্বর কি? আমি কিন্তু আলোচনা করতেছি, মিলে দেখেন তাফসিরে ইবনে কাসিরে কিন্তু এইভাবে লেখা আছে।
3 নম্বর মানুষ মাটির তৈরি, জবাব কি? জবাব হলো, এই পৃথিবীতে যখন সর্বপ্রথম কোনো সন্তান মায়ের পেটে যাবে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে ডাক দেয়া বলে, ফেরেশতা, আজকে রাত্রে মিলনের মাধ্যমে কিন্তু আমার একটা বান্দা মায়ের পেটে গেল। এই গ্রামের নাম হলো চকভোলাই। চকভোলাই গ্রামের দক্ষিণ পাড়া অমুকের সন্তান কিন্তু আজকে মায়ের পেটে গিয়েছে। এই সন্তান এখন থেকে 10 মাস পরে জন্ম নিবে, আর এই সন্তান কিন্তু বড় হলে রাজশাহী মেডিকেলের ডাক্তার হবে। ডাক্তারি পাশ করে মেডিকেল পড়াশোনা করে রাজশাহীতে জীবনযাপন করার পর 70 বছর বাঁচার পরে অমুক বছরের অমুক দিনে লোকটা যখন মারা যাবে, তার কবর কিন্তু চকভোলাই গ্রামেই কিন্তু মাদ্রাসার পাশে কবরস্থানেই কিন্তু তাকে দাফন করা হবে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে একেবারে আঙুল দিয়ে কিন্তু দেখায় দেয়, আমার অমুক বান্দা মারা যখন যাবে তাকে কিন্তু এই জায়গায় এই জায়গায় দাফন করা হবে। তখন ফেরেশতারা ওই জায়গা থেকে সামান্য একটু মাটি নিয়ে গিয়ে মায়ের পেটের জরায়ের ভিতরে কিন্তু ঢোকায় দেয়, ওই জিনিসের সাথে মিশায় দেয়। এজন্য হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহ তাআলা মানুষকে যেখানের মাটি দিয়ে তৈরি করেছে তাকে কিন্তু সেখানে কবর দেওয়া হবে। ইচ্ছা করে নিজের পছন্দ মতো জায়গায় কেউ কোনোদিন কবর হতে পারে না। ওই জায়গায় কবর হবে যে জায়গায় আল্লাহ চয়েস করছে। এটা কিন্তু হাদিস বলে দেখেন। বাড়ি হলো নওগাঁ, 6বার মরতে মরতে বুড়া মরেনি। বুড়া মরল কবে? এইবার হজে যায়। কারণ আল্লাহ তার লাশ হয়তো কবর রেখেছিল সৌদিতে, মারা যাবে ওখানে, ঠিক না? আপনি যদি মনে করেন হুজুর আমার ইচ্ছা মতো আমি নিজে কবর পছন্দ করে যাব, তাহলে দেখে আল্লাহ কেমনে ঠেকায়। আল্লাহর ফয়সালা যদি না হয় সেখানে কি হবে? চোখের সামনে আমরা দেখেছি এমপি হলে নওগাঁর এমপি বাড়ি করতে করতে আমেরিকায় বাড়ি কিনে, এটা হলো নেতাদের ধর্ম। আর এই বাংলাদেশে এমনও হুজুর দেখেছি যে মানুষটি এমপি হওয়ার পরে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা করে খুলনার একটা পরন্ত বাগানকে দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা কমপ্লেক্স তৈরি করে হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা মসজিদের পাশে কোরআনের পাখি নিজের কবরের জায়গা চুজ করে গেলেন নিজের হাতে। উনি বলেছে যদি দেশে মারা যায়, বিদেশে মারা গেলে জান্নাতুল বাকিতে মদিনায় কবর দিও, আর দেশে মারা গেলে পারে এই জায়গায় আমার কবর দিও, কারণ হাফেজ ছাত্র যখন কোরআন পড়বে আমি কোরআন যেন শুনতে পাই, আর মসজিদে যখন হুজুর তেলাওয়াত করবে আমি যেন কোরআন শুনতে পাই। কিন্তু আল্লাহর ফয়সালা কি তা হয়েছে? জোরে বলেন হয়েছে। আমার আল্লাহ বলতেছে শোনো বান্দান, আমি আল্লাহ তোমাকে যখন জন্ম হয়েছিল তখন আমি ফয়সালা করেছিলাম খুলনার মাটিতে তোমার জন্ম নয়, তোমার কবর কিন্তু হবে পিরোজপুরের মাটিতে। সেজন্য আল্লাহ তাআলা যেটা করেছেন সেটাই কিন্তু হয়েছে। এখান থেকে আবারও প্রমাণিত হলো আসলেই কিন্তু মানুষ মাটির তৈরি, ঠিক না?